হ্যাঁ।
এই গত কয়েকদিন যাবত আমরা রাজ্যবাসী সবাই তো বন্যার কবলে ছিলাম, অনেক চলাফেরা আমাদেরকে সব দিকে কষ্টের মধ্যে থাকতে হয়েছে, কিন্তু তার মধ্যেও আমাদের মানে চোরের উপদ্রব কমেনি। চোর সে তার কাজ করেই যাচ্ছে। গতকালকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে একটা গাড়ি আটক করা হয়, যে গাড়িটাতে ব্রিজের লোহার যে ব্রিজগুলি আছে, যেগুলি বন্যায় এফেক্টেড হওয়ার পর কিছু কিছু ব্রিজ ভেঙে গেছে ভিতরের, বিশেষ করে ভিতরের এলাকায়, ওই ব্রিজের লোহার প্লেটগুলি খুলে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এগুলিকে এনেছিল। তো গোপন খবরের ভিত্তিতে ওই গাড়িটা আটকানো হয় এবং সেই প্লেটগুলি যে যারা চুরি করেছে, যেমন দীপঙ্কর শুক্ল দাস এবং অরূপ দাস, এদেরকে আটক করা হয়েছে। তো আটক করার পরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় বিভিন্ন চুরির বিষয় নিয়ে, যেহেতু তারা এই চুরির চুরির কাজগুলি সংঘটিত করেছে। তো ওদের কাছ থেকে আমরা আরও দুজনের নাম পাই, দুইজনের নাম পাই এবং যাদের কাছ থেকে আমরা আরও দুটো বাইক উদ্ধার করতে পারি। তো এই বাইকগুলি গত একটা নয় তারিখে, একটা পনেরো তারিখে চুরি হয়েছিল। একটা চুরি হয়েছে একটা এমজি বাজার এরিয়া থেকে, আর আরেকটা চুরি হয়েছে বাইপাস থেকে। তো এবং এই চুরির মালগুলিকে তারা বৃষ্টির জন্য তারা এগুলি শিফট করতে পারছিল না, বাংলাদেশ নিতে পারছিল না, তাই এগুলিকে ভেঙে এগুলিকে মডিফাই করে সেগুলিকে ওয়েট করে বিক্রি করার চিন্তা করেছিল। তো যা
কতজন চোরকে আটক আটক করা হয়েছে?
এখন পর্যন্ত আমরা চারজনকে আটক করতে পেরেছি, এবং দুটো বাইক এবং একটি ব্রিজের পার্টস যেটা বললাম আমরা। তো এদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ডে আনবো। ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদের পরে যদি আরও অন্যান্য চুরির ঘটনার সঙ্গে তারা জড়িত থাকে, তাহলে ওই চুরির মালগুলি উদ্ধার করবো এবং অন্যান্য যারা অ্যাসোসিয়েট আছে এদের গ্যাং মেম্বার, ওদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
যে গাড়িটা দিয়ে ব্যবহার করা হচ্ছিল, গাড়িটা কি তাদের না ওইটা ভাড়াটে কোনো গাড়ি?
না না, ওদের গাড়ি,
ওদের।
এরা চুরির জন্যই গাড়িটা ব্যবহার করে।
কি গাড়ি এটা?
টাটা এইচ
কোন জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
নাম্বার হলো T R zero one A U one one double five eight.
কোথায় থেকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
ওই তো ইয়েতে সাধুটিলা, রবীন্দ্রনগর আর সাধুটিলা ঠিক মিডলে যে জায়গাটা, সেখান থেকে।
আচ্ছা।
মালগুলি কত টাকা হবে যদি উদ্ধার হয়েছে? এক একটা প্লেট ফাইভ হান্ড্রেড কিলোগ্রাম। তো এগুলি সরকারি জিনিস, তো এগুলির মূল্যায়ন ঠিক আমরা করতে পারবো না, তবে এগুলি অনেক মূল্যবান জিনিস।
রাজ্যে বন্যার কবলে অনেক কিছু আমি চুরি হচ্ছে, আপনাদের টহলদারি ব্যবস্থা নিয়ে কতটুকু?